গরম লাগছে, কারেন্ট নাই। দুর্নীতি কখনো শেষ হবে না বাংলার মাটিতে, কথা ক্লিয়ার। যতই কই আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ দেখতে চাই, যে দলই আসুক ক্ষমতায়, কখনো বাংলাদেশ থেকে দুর্নীতি মুক্ত করতে পারবে না, এটা কিন্তু বাস্তব। কেউ দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে পারবে না। মানুষকে আশ্বাস দেখ বা যেটাই দেখ, কেউ বিশ্বাস করবেন না। দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে হলে আগে নিজের সততা পাল্টাইতে হবে, কারণ এই দেশে দুর্নীতি বেশি। বাংলাদেশে যত দুর্নীতি করবেন আপনি তো ভালো। সবাই কয় বাংলাদেশে দুর্নীতি মুক্ত করবো বাংলাদেশ। আরে ভাই, দুর্নীতি মুক্ত কবে হবে? কবে হবে? মানুষকে এত বোকা রাষ্ট্র বাস করেন কি? দুর্নীতি শেষ হবে না বাংলাদেশে কখনো। কথা বুঝছেন? বাংলাদেশের মানুষ হলো বোকা, বোকার স্বর্গে বাস করে। ওদের মিথ্যা কথা শোনে, ওদের মিথ্যা কথায় প্রলোভন দেখিয়ে দুর্নীতিমুক্ত বাংলাদেশ করবে। কিসের দুর্নীতিমুক্ত বাংলাদেশ করবে? সব জায়গায় দুর্নীতি, দুর্নীতি ভরে গেছে বাংলাদেশে। মানুষকে আর কত মিথ্যা কথা বলবেন? মিথ্যা কথা বলা ছাইড়া দেন। ক্ষমতার জোরে, ক্ষমতার লাগিয়া কত না কি করতেছে, মারামারি, হানাদারি, টাকা খাওয়ার জন্য, দুর্নীতি করার জন্য। যদি দেশটা ভালোই থাকতো, দুর্নীতিমুক্ত বাংলাদেশ থাকতো। আমরা মানুষ হলো বোকা, বাস্তব বোকা। ওরা যা বলে তাই।
ওরা যা বলে তাই আমরা বিশ্বাস করি। কথা বোঝেন নাই? ওদের কথাই আমরা, চিরা যেমন ভিজে পানি দিলে, আমরাও ঠিক এই পরিমাণে ভিজি। চিরার ভিতরে দেখবেন পানি দিলেন তো আর চিরার ভিতরে পানি দিলে চিরা যেমন ভিজে ফুটফুটা হয়, এরকম আমাদের মনটা এরা একটা কথা বলে ফুটফুটা করে। কালকা আমির সাহেব ঘোষণা দিল দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে। ভাই, আসলে কখনো দুর্নীতিমুক্ত হবে না। আমাদের নিজের চরিত্রটা পাল্টাইতে হবে। সর্বপ্রথম আমাদের এই মনটাকে পাল্টাইতে হবে। ক্ষমতার জোরে আজকে যারা যারা মারামারি করে কিসের জন্য জানেন? ক্ষমতা পাওয়ার জন্য। তারা দুর্নীতি করতে পারত, এই কারণে বাংলাদেশে মারামারি হাজারি কত কি হচ্ছে। মানুষকে আমরা মানুষ ভাবি না। যদি আমরা দুর্নীতি করতে পারতাম, তারা যদি কোনো বাধা না দিত, তাহলে তো আমি একলাই পকেটে টাকা আনতে পারতাম। গরিবের টাকা খাওয়ার জন্য তোদের এত কামরানি ওটাকে, গরিবের টাকা খাওয়ার জন্য এত লাফাইতেছো কেন? বাংলাদেশের ভিতরে হাসিনা দুর্নীতি করে গেছে, সে ভালোর জন্য গেছে, আমরা ভালোর জন্য তারা খেদাইছি বা খেদাইছেন। তো সেই দুর্নীতি তো বাংলাদেশে এখনো আছে। বাংলাদেশের দুর্নীতি কখনো শেষ হবে না ভাই। বাংলাদেশের দুর্নীতি।